সামনেই আসছে জলপাইয়ের সিজন। এই সিজনে জলপাই প্রচুর পরিমাণে পাওয়া যাবে, আর এই সিজনেই জলপাইয়ের আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই মজাদার। কোনো ধরনের তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি আধা কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে জলপাইয়ের গাগুলো খুব ভালো করে কেটে কেটে নিচ্ছি। এতে করে জলপাইয়ের মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকবে এবং টক মিষ্টি ঝাল একটি স্বাদ জলপাইয়ের মধ্যে আসবে। সবগুলো জলপাই কেটে নেওয়ার পরে দিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এক চামচ লবণ আর দিয়ে নেব ওয়ান থার্ড কাপ ভিনিগার। এখন খুব ভালো করে জলপাইয়ের সাথে চিনি মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এই ফাঁকে আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দুইটি শুকনো মরিচ, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ মৌরি, হাফ চামচ মেথি। হালকা আঁচে খুব ভালো করে মশলাগুলো ভেজে নেব। আর দিয়ে নিলাম এক চামচ পাঁচফোড়ন। চাইলে পাঁচফোড়ন স্কিপ করতে পারেন, তবে এই মশলাটি দিলে আচারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় এবং খেতেও অনেক মজার হয়ে থাকে। মশলাটি আমার তৈরি করে হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি জলপাই এবং চিনির মিশ্রণ থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এখানে এক্সট্রা কোনো জলের প্রয়োজন হবে না। আর দেখতেই পেলেন এখানে আমি কোনো ধরনের তেল ব্যবহার করিনি। এই জলেই হালকা আছে জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। দিয়ে নিচ্ছি জলপাইয়ের মধ্যে কালার আসার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, তবে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করলে আচারের কালারটা অনেক সুন্দর হয়। এখানে একটি টিপস শেয়ার করি, তা হলো অবশ্যই আচারটি তৈরি করার সময় একদম মিডিয়াম টু লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এতে করে এক্সট্রা কোনো জল দিয়ে জলপাই সিদ্ধ করার প্রয়োজন হবে না। এই চিনির শিরার থেকে যে জল বের হয়েছে এই জলেই জলপাইগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও এই আচারটি তৈরি করতে পারেন। জলপাইগুলো যখন অল্প সিদ্ধ হয়ে এসেছে তখনই ভেজে রাখা মশলাটি আমি দুই চামচের মতো দিয়ে নিলাম। এতে করে জলপাইয়ের মধ্যে মশলাগুলোর ফ্লেভার খুব ভালো করে প্রবেশ করবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমার আজকের এই জলপাইয়ের আচার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আর বাড়িতে একবার হলেও এই আচারটি তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আর আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের খুব সহজে তৈরি করে দেখানোর জন্য। আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে এবং ঢাকনা খুলে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে জলপাইয়ের আচারটি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম হবে। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে হালকা আঁচে আচারটি তৈরি করে নিলে জলপাইগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এখানে জলপাই আগে সিদ্ধ করেও নিতে পারেন, তবে অবশ্যই জলপাই থেকে জল খুব ভালো করে ছেঁকে নেবেন। তাছাড়া আচারগুলো কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা যাবে না। আচারটি প্রায় হয়ে এসেছে, এখন বাকি থাকা মশলাটি আমি দিয়ে নিচ্ছি। কত সুন্দর কালার এসেছে দেখে আপনারা বুঝতে পারছেন, এবং জলপাইও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আচারের সাথে মশলাটি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এই পর্যায়ে আপনারা হয়তো বুঝ চিনি শিরা অনেকটা লিকুইডই আছে, তবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শিরাটি অনেকটাই টেনে নেবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং দেখতেও কতটা আকর্ষণীয় হয়েছে। এখন একটি জলপাই আপনাদের দেখাচ্ছি। এইভাবে জলপাইয়ের গায়ে দাগ দিয়ে নেওয়ার কারণে দেখতেও অনেকটাই আকর্ষণীয় হয়েছে। এবং একটি জলপাই আপনাদের ভেঙে দেখাচ্ছি। জলপাইটি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এবং রসে একদমই টইটুম্বু। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য।